13ই জুন থেকে ইসরায়েলের ধারাবাহিক হামলার জবাবে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। এর মধ্যে কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ইতিহাস বলছে, এর আগের বেশিরভাগ ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে ঠেকিয়েছে ইসরায়েল। তাহলে ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিভাবে ইসরায়েলকে নাকানি চুবানি খাওয়াচ্ছে, জেনে নেওয়া যাক। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ আয়রন ডোম। কম উচ্চতা দিয়ে আসা ক্ষেপণাস্ত্র শনাক্ত, এর গতিপথ নির্ধারণ ও ধ্বংস করে আয়রন ডোম। এছাড়াও আছে বারাক 8, ডেভিল স্লিং ও থার্ড বারাক 8। বারাক 8 মধ্যম পাল্লার, ডেভিল স্লিং মধ্যম ও দূরপাল্লার এবং থার্ড বারাক স্বল্প, মধ্যম ও দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করে। দূরপাল্লার জন্য আরও রয়েছে অ্যারো 2 ও অ্যারো 3। এছাড়া আকাশ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুদ্ধবিমান ও হেলিকপ্টারের সাহায্যে ড্রোন বা ক্ষেপণাস্ত্র ধ্বংস করে ইসরায়েল। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আছে তিনটি অংশ: রাডার, কমান্ড সেন্টার ও প্রতিরোধী ক্ষেপণাস্ত্র লঞ্চার। রাডার শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র শনাক্ত করে কমান্ড সেন্টারে সতর্ক বার্তা পাঠায়। সেখান থেকেই ঠিক হয় কোনো ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হবে। ধেয়ে আসা হুমকি ঠেকাতে দুটি প্রতিরোধী ক্ষেপণাস্ত্র ছোঁড়ে লঞ্চার। বিশেষজ্ঞরা বলছেন, কয়েকটি সম্ভাব্য উপায়ে ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলি প্রতিরক্ষা ভেদ করেছে। সবচেয়ে সাধারণ কৌশল হল অতিরিক্ত ড্রোন ও ক্ষেপণাস্ত্র পাঠিয়ে বা টোপ ফেলে শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থাকে বিপর্যস্ত করে ফেলা। রাডারে এসব বস্তু হুমকি হিসেবে ধরা পড়ে, কিন্তু বাস্তবে এগুলো হামলার জন্য পাঠানো হয় না। উল্টো, এসব ঠেকাতে গিয়ে শত্রুর ভাণ্ডারের প্রতিরোধী ক্ষেপণাস্ত্র শেষ হয়ে যেতে পারে। হাইপারসনিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের কথাও আছে। আল জাজিরা জানিয়েছে, ইরানের হাতে রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। দ্রুতগতির এই ক্ষেপণাস্ত্রগুলো রাডারে ধরা পড়লেও ঠেকানোর জন্য সময় অনেক কম থাকে। কিছু ক্ষেপণাস্ত্রে থাকে হাইপারসনিক গ্লাইড ভেহিকেল, যা শব্দের চেয়ে 5 গুণ দ্রুত উড়তে পারে এবং হঠাৎ দিকও বদলাতে পারে। ফলে শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে যেতে সক্ষম হয় এগুলো। আর ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যালিস্টিকের তুলনায় কম উচ্চতায় ধীর গতিতে উড়ে যায়, ফলে রাডারে ধরা কঠিন হয়। এছাড়া কিছু ক্ষেপণাস্ত্রে রাডার ফাঁকি দেওয়ার প্রযুক্তিও থাকে। বিপরীতে ইরানের আকাশসীমায় গিয়ে হামলা চালাতে ইসরায়েলকে অন্তত 1000 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। এত বিশাল দূরত্ব পাড়ি দেওয়ার সময় যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আকাশপথে জ্বালানি সরবরাহ করতে পারে বটে, তবে যুদ্ধবিমানে অতিরিক্ত ট্যাঙ্ক যুক্ত করলে তার লুকানোর ক্ষমতা হ্রাস পায়। এখন প্রশ্ন, ইরানের হাতে আসলে কত ক্ষেপণাস্ত্র আছে আর ইসরায়েলের হাতে কত প্রতিরোধী ক্ষেপণাস্ত্র আছে? লড়াইয়ের পাল্লা কোন দিকে ঝুঁকবে ঠিক হয়ে যেতে পারে এখানেই। Talash BD.com, Dhaka.